তোমাদের রানীর আজকের পর্বে আমরা দেখব পিঙ্কি বলে রথের আগের দিন রাধা মাধবের পুজো হয় আর সেখানে কপিলরা বসে, আর এখানে রানী আর দুর্জয় কিভাবে বসবে? দুর্জয় বলে সকাল সকাল আবার কিসের বৈঠক বসলো? শুক্লা বলে তুই ইয়ার্কি করিস না, রথযাত্রার আগের দিন রাধা মাধবের পুজোয় স্বামী স্ত্রীকে একসাথে বসতে হয়। দুর্জয় বলে সেই পুজোতে তো আমি আর রানী বসবো না, কারণ আমরা দুজনেই ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি। রানী বলে আমিও সেটাই বলছি। শুক্লা বলে জয়ের হাত থেকে যখন সিঁদুর পড়েছো তখন পুজোয় তো বসতেই হবে। রিতম বলে কাল কিন্তু তোদের হাত ধরাধরি করে পুজোয় বসতে হবে। পিঙ্কি বলে তোমরা কেউ কি অনিসার কথা চিন্তা করছো না? এদিকে রিতম মাধুরী দুর্জয়ের পাঞ্জাবি পছন্দ করার জন্য রানীর কাছে আসে। মাধুরী বলে দেখো রানী, তুমি যাই বলো আমরা কিন্তু জানি তুমিও চাও কাল দুর্জয়ের সাথে কালার ম্যাচ করে শাড়ি পরতে। তারপর পিঙ্কি আনিসাকে ফোন করে বলে তুমি ওখানে রথের যাত্রা নিয়ে ব্যস্ত থাকো, আর এখানে তোমার ভালোবাসার দড়ি অন্য কেউ টেনে নিয়ে চলে গেল। আনিসা বলে এই যে তুমি এত চেষ্টা করছো আমার আর দুর্জয়ের ঘটকালি করতে, সেটা বন্ধ করো। দুর্জয় রানীর যত ঝামেলাই হোক না কেন তারা একসাথে থাকবে। তোমাদের রানীর পর্বটি কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও।